হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন আরেকটা রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কলার পুডিং। তো কিভাবে আমি কলার পুডিংটা তৈরি করেছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানে আমি এখানে কিছুটা পরিমাণে চিনি দিয়েছি। আমি এই চিনিটার ভিতরে সামান্য একটু পানি দিয়ে আমি একটা সুন্দর একটা ক্যারামেল তৈরি করে নিব। তো দেখুন, আমি চিনি এবং পানিটা সুন্দর করে চুলার হিটে রেখে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এই যে আমার অনেকটা ক্যারামেল লিকুইড হয়ে গেছে। তো এভাবে নাড়তে নাড়তে ক্যারামেলটার আমার কালারও চলে আসছে। তো দেখুন, কালার পুরোপুরি চলে এসেছে। এখন আমি ক্যারামেলটাকে একটা পুডিংয়ের পাত্রে, পুডিং তৈরি করা একটা পাত্রে আমি এটাকে ঢেলে দিব। তো এই যে আমি এটাকে রেখে দিলাম ঢেলে। তো এটা আমি সাইডে রেখে দিব, ঠান্ডা হয়ে এটা জমাট বাঁধা পর্যন্ত এটাকে আমি রেখে দিব। তো দেখুন, অনেক সুন্দরভাবে আমার ক্যারামেলটা পুডিংয়ের পাত্রের সাথে সুন্দরভাবে বসে গেছে। এখানে আমি 3 পিস কলা নিয়েছি। এই কলাগুলোকে আমি খোসা ছাড়িয়ে এভাবে স্লাইস করে করে কেটে নিব। তো সব কলাগুলোকে আমি একইভাবে কেটে নিব। এই যে আমি সবগুলোই কেটে নিয়েছি। এখন আমি এখানে একটা ব্লেন্ডার নিয়েছি। এই ব্লেন্ডারের ভিতরে আমি কলাগুলো দিব। তারপরে আপনার দিব আমি হচ্ছে পরিমাণ মতো চিনি। চিনিটা যার যেমন স্বাদ অনুযায়ী, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেইভাবে দিতে হবে। তো চিনি দেওয়ার পরে আমি এখানে দিচ্ছি 3টা ডিম। কলা, চিনি এবং ডিমগুলো একসাথে আমি সুন্দর করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো এই যে সবগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে দিব কিছুটা দুধ। দুধটাকে আমি আগে থেকে জ্বালিয়ে ঠান্ডা করে রেখেছি, সেই দুধটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি 250 গ্রামের একটু কম দুধ জ্বালিয়েছি, মানে 250 গ্রাম জ্বালিয়েছি, সেটা জ্বালাতে জ্বালাতে একটু কম হয়েছে। তো এই যে সবগুলো আমি একসাথে এখানে ব্লেন্ড করে নিয়েছি একটা জুসারে। তো এই যে আমার এখানে ক্যারামেলটাও সুন্দরভাবে বসে গেছে। এখন আমি আমার পুডিং তৈরি করার জন্য সমস্ত উপকরণগুলো আমি এখানে ব্লেন্ড করে রাখা উপকরণগুলো দিয়ে দিয়েছি আমি ক্যারামেলের ভিতরে। এখন আমি পুডিংয়ের পাত্রটা ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিব। দিয়ে এখানে আমি চুলাতে একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের ভিতরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি।
এখন আমি এখানে কিছুটা পরিমাণে পানি দিব এবং এই পানি দেওয়ার পরে আমি পুডিংয়ের বাটিটা আমি এর ভিতরে আস্তে করে বসিয়ে এটাকে আমি আধা ঘন্টা থেকে 40 মিনিট মতো আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই যে চুলার হিটে আমি রেখে দিয়েছি। তো এই যে আধা ঘন্টা পর আমি ফেরত আসছি, আমার পুডিংটা অলরেডি হয়ে গেছে। এই যে দেখুন, আমি অফ ক্যামেরায় ওটাকে করে নিয়েছি। তো পুডিংটা আমার অনেক সুন্দর বসেছে এবং সুন্দর সফট হয়েছে। তো এই ছিল আমার আজকের পুডিংয়ের রেসিপি। দেখুন কত সুন্দরভাবে আমার পুডিংটা সফট হয়েছে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে লাইক দিবেন, ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।